শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর আশি পৃষ্ঠার সাত নাম্বার যে প্রশ্নটা আছে সেটা সম্পর্কে আলোচনা করব। সাত নাম্বার কি বলেছিল, উনিশশো আঠারো সালে আটই জুলাই মৌলভীবাজার শ্রীমঙ্গলের যে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল, সংঘটিত হয়েছিল, তার রিক্টার স্কেল ছিল সেভেন পয়েন্ট সিক্স এবং উনিশশো সাতানব্বই সালে বাইশ নভেম্বর চট্টগ্রামে যে ভূমিকম্প সংঘটিত হয়েছিল তার রিক্টার স্কেলের মাত্রা ছিল সিক্স পয়েন্ট জিরো রেকর্ড করা হয়। শ্রীমঙ্গলের ভূমিকম্পটি চট্টগ্রামের ভূমিকম্পের চেয়ে কত গুণ বেশি ছিল সেটা আমাদের কাছে জানতে চেয়েছে। তাহলে বন্ধুরা, এবার আমরা দেখি আসলে এই অঙ্কটাকে কিভাবে করা যায়। দেওয়া আছে কি, শ্রীমঙ্গলের ভূমিকম্পের মাত্রা সেভেন পয়েন্ট সিক্স, চট্টগ্রামের ভূমিকম্পের মাত্রা সিক্স পয়েন্ট জিরো। মনে করি শ্রীমঙ্গলের ভূমিকম্পের তীব্রতা I am, চট্টগ্রামের ভূমিকম্পের তীব্রতা I C এবং আদর্শ ভূমিকম্পের তীব্রতা হলো এস। রিক্টার স্কেলে শ্রীমঙ্গলের ভূমিকম্পের মাত্রা হবে লগ টেন এল এম, উপরে I am নিচে এস, এবং চট্টগ্রামের ভূমিকম্পের মাত্রা লগ টেন ওয়ান সি বা I C নিচে এস। প্রশ্ন মতে log ten L M S সমান এত, এবং এটা একটা সমীকরণ ওয়ান ধরলাম আর এটাকে সমীকরণ টু ধরলাম। অর্থাৎ এক নম্বরে যেটা হয়েছে সেটা হয়েছে শ্রীমঙ্গলের, আর দুই নম্বরে যেটা নিয়েছি সেটা হলো চট্টগ্রামের। তাহলে দুইটা ভূমিকম্পের আমরা কি করলাম, এখানে সমীকরণ করলাম। এক নং থেকে দুই নং বিয়োগ করে পাই, এক নং বড় দুই নং ছোট, তাই এক নং থেকে দুই নং বিয়োগ করে পাই, বিয়োগটা এখানে তুললাম। এবারে কি করব বন্ধুরা, বা দিব লগ টেন এর সাথে প্রথম নেব এল এম মাইনাস, কারণ ভাগ থাকলে মাইনাস হয়, লগ টেন এস, এরপরে মাইনাস, এই যে মাইনাসটা আছে সেটা মাইনাসটা দিয়ে আমরা কি করব, এখানে থাকতেছে লগ টেন আইসি বা L C minus log ten S সমান, এই দুইটাই যদি আমরা বিয়োগ করি তাহলে ওয়ান পয়েন্ট সিক্স এটা আসে।
বা এখানে log ten M minus log ten S minus log ten L C plus হয়ে যাবে log ten S সমান ওয়ান পয়েন্ট সিক্স। এখন এটা প্লাস এটা মাইনাস কাটা গেল, বা log ten L M minus log ten L C সমান ওয়ান পয়েন্ট সিক্স। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে এইটা কি মাইনাস আছে, বা দিয়ে আমরা লিখতে পারি log ten উপরে এম নিচে সি সমান ওয়ান পয়েন্ট সিক্স। আচ্ছা, এটা আমরা পেয়ে গেলাম। বা ten one point six equal to M C, এটা লিখলাম। এবার লগটাকে বাদ দিয়ে দিলাম, বা পক্ষান্তর করি M C equal to ten one point six. Ten one point সিক্সকে যদি তুমি ভাগ মানে সমাধান করো, এখানে বা সামনে গেলাম বন্ধুরা, এখান থেকে সামনে চলে আসলাম, বা দিয়ে লিখলাম এম সি ইকুয়াল টু, এটাকে যদি ক্যালকুলেটর দিয়ে ভাঙাও তোমরা তাহলে হবে thirty nine minus thirty nine into eight one zero eight one zero seven eight one zero seven one seven zero six, এরকম একটি সংখ্যা আসবে। আমরা বা দিয়ে এটার মান লিখতে পারি ওয়ান সি ওয়ান এম সমান, এখানে দশমিকের পরে এইট আছে, তাহলে আমরা এটার সাথে এক যোগ করব, তাহলে হবে কি ফোরটি, হ্যাঁ ফোরটি হবে। অতএব আমরা বা দিয়ে লিখতে পারি কি M C equal to L S equal to হবে ফোরটি এল সি। এই যে মানটা পেয়েছি ফোরটি এল সি। আচ্ছা, এটা এখন শ্রীমঙ্গলের ভূমিকম্পটি চট্টগ্রামের ভূমিকম্পের চেয়ে চল্লিশ গুণ বেশি। আমরা এটা লিখে দিব কয় গুণ বেশি? শ্রীমঙ্গলের ভূমিকম্প চট্টগ্রামের ভূমিকম্পের থেকে চল্লিশ গুণ বেশি, অর্থাৎ ফোরটি গুণ বেশি। আমাদেরকে চেয়েছিল কত গুণ বেশি, আমরা বুঝাইলাম, তোমরা বুঝতে পেরেছো আশা করি। আমি এই অঙ্কটাকে কিছু আগে তুলে নিয়েছি, সেগুলো কি? সেগুলো হলো যেগুলো দেওয়া আছে, ভূমিকম্পের মাত্রা হলো, এই মাত্রাটাকে আমরা এটাকে L M R L C ধরেছি, এইটা ভূমিকম্পের তীব্রতাকে এস ধরেছি, রিক্টার স্কেলের এটা প্রথম আর এটাকে দ্বিতীয় আমরা মাত্রা হিসাবে নিয়েছি। এরপর বিয়োগ করার চেষ্টা করেছি। বিয়োগটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আগেরগুলো আমি আগে তুলে নিয়েছিলাম, আগে করে নিয়েছি যাতে করে তোমাদের ভিডিওটি একটু ছোট হয়, তাই। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়ো। আর একটি স্লোগান আমি সবসময় বলি, সুস্থ দেহ প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। কথার অর্থটা হলো সুস্থ থাকতে হবে সবার প্রথম, তার জন্য আমাদের সুষম খাবার খেতে হবে। সবাই ভালো থাকো বন্ধুরা।